মুক্তভাবে এই বাজারের মধ্যে ওয়াজ মাহফিল করতে পারতেছি, এইটাই আমাদের জন্য চরম পাওয়া। এর আগে যখন আওয়ামী ফ্যাসিস্ট সরকার ছিল বিগত সতেরো বছর, আপনারা জানেন, যদি কোথাও ওয়াজের আয়োজন করা হতো, এই ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার কোথাও কোনো ঘরের ভিতরেও যদি আয়োজন করা হতো, তারা আওয়ামী গুন্ডা এবং পুলিশ পাঠিয়ে সেই ওয়াজ মাহফিলকে পণ্ড করে দিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যাচারকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না। তাই এমন পতন হয়েছে এই শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকারের জীবনে কোন দিন আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। পৃথিবীর কোথাও কোনো নজির নেই যে দেশের কোন পার্টির প্রধান রাষ্ট্রনায়ক দেশ থেকে পালিয়ে যায়, তার সংগঠন কোনোদিন আর মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। সাথী বন্ধুরা, আমরা সেটা পেয়ে গেছি, কিন্তু এখনো আমি দুচক্রী ফ্যাসিস্ট সরকার যারা ছিল পূর্বে ঝাপটি মেরে বসে আছে। পাশের দেশ ইন্ডিয়া, যে কোনো দেশ, পার্শ্ববর্তী দেশ হোক, বিশ্বের যে কোনো অবস্থানের দেশ হোক, তারা ওই দেশের সরকারের সাথে তারা যোগাযোগ রাখে, দেশের সাথে তারা যোগাযোগ রাখে। কিন্তু এই ইন্ডিয়া সরকার তারা আওয়ামী লীগের সাথে যোগাযোগ রেখেছে, দেশের সাথে যোগাযোগ রাখেনি। সেই ফেসিস্ট আমি যে হাসিনা এখন ইন্ডিয়া বসে কল কাবজা নাড়বার চেষ্টা করছে, কখনো সম্ভব হবে না। এবং এই দেশেরও যারা বিগত দিনে আওয়ামী লীগের সুযোগ সুবিধা নিয়েছেন, এখন বিএনপিতে আসার জন্য চেষ্টা করছেন, কখনো সম্ভব হবে না, সম্ভব হতে দেওয়া হবে না। তারেক রহমান বলে দিয়েছেন, যদি কোন আওয়ামী নেতা কর্মী বিএনপির সাথে মিশে যায়, তাহলে যার নেতৃত্বে আসবে তাকে সহ দল থেকে বহিষ্কার করা হবে।
সাবধান, কেউ কোনো চিন্তা করবেন না। সবার উপরে দেশ, তারপরে দল, দলের ক্ষতি করে চিন্তা করবেন না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যে প্রধান অতিথি ছিলেন আসতে পারেন নাই, আপনাদের সালাম জানিয়েছেন। সাভার আসলে আশুলিয়ার গণমানুষের নেতা, ঐতিহ্যবাহী যান পরিবারের সন্তান, যিনি যখন সংসদ সদস্য ছিলেন সাভারের আনাচে কানাচে প্রতিটি জায়গায় উন্নয়নের ছোঁয়া দিয়েছেন। তার যে মহানুভবতা, তার যে মন মানসিকতা, তার যে মানব দরদ, এই দু একটি কথা আমি না বলতে পারতেছি না। দুই একটি দুইটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। দুই হাজার দুই সন এই জাতীয় বাতি জিরাবো জন ব্রিটিশ কলেজে খেলা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, প্রধান অতিথি মোশাররফ হোসেন ভাই, খনিজ জ্বালানি প্রতিমন্ত্রী। আমি ওই কলেজের শিক্ষক, জয়ন ব্রিটিশ কলেজে বসে আছি। ইউনুস ছিল জামাল আহমেদ মজুমদার ভাই, উনি ডাক্তার সালাউদ্দিন এবং খন্দকার মোশাররফ হোসেন ভাই। উনি বললেন, মোশাররফ ভাই না, মোশাররফ ভাই বললেন বাবু ভাইকে যে বাবু ভাই আপনি গ্যাস নেন, আপনাকে আমি গ্যাস দিয়ে দিই। বাবু ভাই বললেন, মোশাররফ ভাই আমি একা গ্যাস নিব না, পার্শ্ববর্তী গ্রাম টঙ্গাবাড়ি গ্রাম একটা ঐতিহ্যবাহী গ্রাম, যদি গ্যাস দেন এই টঙ্গাবাড়ি শহরে আমাকে গ্যাস দিতে হবে। তখন মোশাররফ ভাই হেসে দিয়ে বললেন, ঠিক আছে, আপনি দরখাস্ত করার ব্যবস্থা করেন। এই তো দরখাস্ত করার ব্যবস্থা হলো, জিরাবো এবং টঙ্গাবাড়ি একসাথে গ্যাস হলো। দীর্ঘদিন পাইপ টঙ্গাবাড়ি পড়েছিল, যারা দরখাস্ত করেছে তারা গ্যাস পেয়েছে। এত সে মহানুভব। এবং ওই সময়ে যে অনুদানগুলো আসে মসজিদে, আমাকে বলল, ইলিম আমি একটা কাজ করতে চাই, যেহেতু টঙ্গাবাড়ি জিরাবো পাশাপাশি গ্রাম, অনেকেই মনে করে যে টঙ্গাবাড়ি জিরাবো একটু দুইটা এমপি ছিল দুই জায়গায়, একটু রেশারেশি হয়তো আছে। প্রথম যে অনুদানটা আমি টঙ্গাবাড়ি জামে মসজিদে দিতে চাই, কেন্দ্রীয় মসজিদে। উনি কিন্তু প্রথম অনুদান টঙ্গাবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদে দিয়েছেন। স্কুল কলেজের কথা একই কথা, যে বললো ভা আমি প্রথমটা আসলে স্কুলে দিতে চাই, প্রথম অনুদান আসলে স্কুলে একটা বিল্ডিং দিলেন। এই যে একজন মানুষের মন মানসিকতা, এই মানুষটি আবার সামনে যখন নির্বাচন আসবে আপনাদের কাছে বিনীত প্রার্থনা, সেই নির্বাচনে আমরা সকলে তাকে দলমত নির্বিশেষে আমরা তাকে আমরা আপনারা তাকে ভোট দিয়ে সাভার আশুলিয়ার মানুষের খেদমত করার সুযোগ দিব, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই নাজমুল হোসেন ইলিম ভাইকে তার স্মৃতিচারণ এবং উপস্থাপন। এ পর্যায়ে বক্তব্য রাখছেন, সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখছেন।